Israeli হামলার কারণে খাদ্য সংকট আরও প্রকট। নির্ভরশীলতা এখন দাতব্য সংস্থাগুলোর রান্না করা খাবারের ওপর। গাজার খান ইউনুসে খাবারের জন্য হাহাকার করছেন বাস্তুচ্যুত মানুষেরা। এক মুঠো খাবারের জন্য কাঁদছে ক্ষুধার্ত শিশুরা। খালি পাত্র হাতে নিয়ে নারী শিশু সহ শত শত মানুষ অপেক্ষা করছেন খান ইউনিসের আল মাওয়াসি এলাকার একটি স্যুপ কিচেনের সামনে। কেউ খাবার পাচ্ছেন, কেউ বা ফিরে যাচ্ছেন খালি হাতে। যুদ্ধ আর অবরোধের কারণে তাদের জীবনে নেমে এসেছে সীমাহীন দুর্ভোগ। প্রায় ৭ বছর ধরে দাতব্যে কাজ করে আসা এই স্যুপ কিচেন ৭ মাস আগে রাফা থেকে খান ইউনিসে হস্তান্তরিত হয়েছে। ইসরায়েলি হামলার কারণে তারা গাজার দক্ষিণাঞ্চলে কাজ চালিয়ে যাচ্ছেন। প্রতিদিন প্রায় ৮০০ পরিবারের আনুমানিক ৪,০০০ সদস্যের জন্য খাবার সরবরাহ করছে এই রান্নাঘর। তবে চাহিদা এত বেশি যে মেটানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কোনো বিকল্প পথ পাচ্ছেন না স্থানীয়রা। ক্ষুধার্ত আর দারিদ্র্যের এই অন্ধকারে গাজার মানুষ খাবারের জন্য প্রতিদিন সংগ্রাম করছেন। জীবন বাঁচানোর এই লড়াইয়ে দাতব্য সংস্থাগুলো তাদের একমাত্র ভরসা। মানবিক সংকট মোকাবেলায় এখনই কার্যকর পদক্ষেপ না নিলে দুর্ভোগ আরও গভীর হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। Desk report, Metro TV.